শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। স্বপ্ন ছিল যে নৌকা চড়বো। এইখানে বলছিলাম যে ময়লা, এই জায়গাটা দেখাও, ময়লা পরিষ্কার করে নৌকাতে চড়বো, মানুষকে নৌকাতে চড়াবো। তা আমার কাছে মনে হয়েছে এটা সফল হয়েছে। বিডি ক্লিনকে ধন্যবাদ জানাচ্ছি তাদের সহযোগিতার জন্য। তারা সহযোগিতা করে আজকে তাদের মাধ্যমে ময়লা পরিষ্কার করে, অনেকটুকু পরিষ্কার করে
ভাই বসেন, বসে পড়েন।
আমরা
ভাই এটা
ময়লা পরিষ্কার করে আমরা এই নৌকা চড়া শুরু করছি। যদিও নৌকা এটা খুবই ডেঞ্জারাস নৌকা, ছোট নৌকা, তারপরও আমরা সফল হয়েছি। শুনেন, স্বপ্নের কথা বলা সহজ, কিন্তু স্বপ্নের পথে নেমে বিডি ক্লিন আজকে যা দেখাইলো, যে এত ময়লার মধ্যে নেমে যেভাবে পরিষ্কার করলো, এটা একটা অন্যরকম একটা অভিজ্ঞতা আমার হইলো, যে অন্যের ময়লা কিভাবে মানুষ নিজের মনে করে পরিষ্কার করতে পারে, এটা অন্যরকম একটা ধারণা পাইলাম আজকে আমি। আমি আপনাদের সবাইকে বলবো যে স্বপ্নের কথা না বলে স্বপ্নের বাস্তবায়নের পথে আসেন, তখনই একদিন সোনার বাংলা আপনি বানাইতে পারবেন। আজকে দেখেন কত মানুষ এই জায়গায়, সবাই দেখতে আসছে, তাদের ময়লা কিন্তু বাইরের মানুষরা এসে পরিষ্কার করে দিয়ে গেল। আপনি ঠেললো না। এই যে এই শুধু বিডি ক্লিন আজকে আমার এখানে না, আশা করি সব জায়গায় গিয়ে ময়লা পরিষ্কারের ভূমিকা রাখবে এবং রাখতেছে ওরা। আমার এলাকাকে আমি বলছি, আপনার 3 বছরের ব্যবধানে দেখবেন একটা পর্যটন নগরীতে বানাইতে চাই চুনারুঘাট মাধবপুরকে, এবং আপনাদেরকে দেখাইতে চাই একজন সঠিক নেতৃত্বের আন্ডারে আসলে একটা এলাকা কত দ্রুত আগাই যেতে পারে। আমি আজকের মতো আপনাদেরকে বিদায় নেওয়ার আগে আমি বলবো, একটু দেখাও যে কি পরিস্থিতিতে আমরা আজকে।
সুমন ভাই, আপনি কি ভেবেছিলেন এই মরা গাঙে আপনি নদীতে আবারও উঠবেন?
না, এত তাড়াতাড়ি ভাবি নাই। তোমাদের কারণে এত তাড়াতাড়ি সম্ভব হয়েছে যে এরকম মরা একটা এরকম নোংরা জায়গাটারে এত দ্রুত এরকম পরিষ্কার করে নৌকায় চড়তে পারবে। এখানে তোমার ধারণাই নাই কি বাজে অবস্থা, তুমি তো দেখছোই কি পরিমাণ বাজে অবস্থা ছিল। এমপি বানাইছেন 4 দিন হইছে, আর যদি বাচ্চা থাকে
20 বছরের কাম 4 দিনে শেষ হয়েছে।
এখানে কি খুব কাদা আছে?
না না ভাই, কিচ্ছু নাই, না না।
কিছু নাই।